জানাচ্ছি, লাইভটা শুরু করছি। তো এই মুহূর্তে যে যেখান থেকে আমার লাইভ প্রোগ্রামটা দেখতেছেন, সকলকে লাইভে আসার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই একটু যুক্ত হয়ে যাই। যেখান থেকে আমার লাইভ প্রোগ্রামটা দেখতেছেন। যেদিন তো সবাই একটু যুক্ত হয়ে যাই। এই মুহূর্তে অনলাইন যুগ থেকে যে যেখান থেকে আমার লাইভ প্রোগ্রামটা দেখতেছেন, আপনারা সবাই কেমন আছেন? কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই একটু কমেন্ট করবেন।
এই মুহূর্তে ওয়াচিংয়ে পাঁচজনকে দেখতে পাচ্ছি। হ্যালো, সবাই কেমন আছেন? যারা যারা এই মুহূর্তে ওয়াচিংয়ে আছেন, কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত নেই, সবাই একটু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই মুহূর্তে ওয়াচিংয়ে পাঁচজনকে দেখতে পাচ্ছি। হাই, হ্যালো, সবাই কেমন আছেন? যারা যারা আমার ইউটিউব চ্যানেলে যুক্ত আছেন, তো সবাই আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে একজনকে দেখতে পাচ্ছি, নামটা বুঝতেছি না কি নাম। তো সবাই কেমন আছেন? হাই, এমডি জাকিরুল ইসলাম ভাইকে দেখতে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই মুহূর্তে ওয়াচিংয়ে 13 জনকে দেখতে পাচ্ছি। তো সবাই একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াবো। সবাই একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াবো। সবাই একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াবো। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত নেই, সবাই একটু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবো। এই মুহূর্তে ওয়াচিংয়ে 19 জনকে দেখতে পাচ্ছি। সবাই একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করে, যারা যারা আমার সাথে যুক্ত নেই সবাই আমার ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন। এখানে নাহিদ ভাইকে দেখতে পাচ্ছি। নাহিদ ভাই হাই, হ্যালো ভাই, কেমন আছেন আপনি? নাহিদ ভাইকে দেখতে পাচ্ছি, thank you so much. এই মুহূর্তে 19 জনকে দেখতে পাচ্ছি। তো সবাই একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করি, সবাই একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করি। আর যারা যারা আমার সাথে যুক্ত নেই, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই একটু কমেন্ট করবেন, সবাই একটু কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। নাহিদ ভাই, আপনি কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। এখানে দেখতে পাচ্ছি জাকিরুল ইসলাম ভাই, আপনি কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। এই মুহূর্তে ওয়াচিংয়ে পাঁচজনকে দেখতে পাচ্ছি। তো সবাই একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা একটু বাড়াবেন। সবাই একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াবেন। সবাই একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াবেন। এই মুহূর্তে ওয়াচিংয়ে সাতজনকে দেখতে পাচ্ছি। তো সবাই একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াবেন। সবাই এই মুহূর্তে আটজনকে দেখতে পাচ্ছি। সবাই একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াবেন। প্রিয় মানুষগুলো, ভালোবাসার মানুষগুলো, হ্যাঁ, সবাই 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 একটু কমেন্ট করবেন। আর সবাই একটু লাইভটা শেয়ার করে দেবেন। লাইভটা একটু সবার মাঝে শেয়ার করে দেবেন। লাইভটা একটু সবার মাঝে শেয়ার করে দেবেন। যারা যারা এই মুহূর্তে ওয়াচিংয়ে উপস্থিত আছেন, যারা আমার সাথে যুক্ত নেই, সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আমার সাথে যুক্ত নেই, সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত নেই, সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই মুহূর্তে ওয়াচিং এ তিনজনকে দেখতে পাচ্ছি। এই মুহূর্তে ওয়াচিং কমে গেল। এই মুহূর্তে ওয়াচিং তিনজনকে দেখতে পাচ্ছি। তো সবাই একটু কমেন্ট করবেন। এই মুহূর্তে ওয়াচিং এ তিনজনকে দেখতে পাচ্ছি। তো সবাই একটু কমেন্ট করবেন সবাই।
এই মুহূর্তে ওয়াচিং এ 15 জনকে দেখতে পাচ্ছি। এই মুহূর্তে ওয়াচিং এ 15 জনকে দেখতে পাচ্ছি। যারা যারা আমার ইউটিউব চ্যানেলে আজকে নতুন, সবাই আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। প্রিয় মানুষগুলো, সবাই আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। সবাই আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই মুহূর্তে ওয়াচিং এ 15 জনকে দেখতে পাচ্ছি। সবাই একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করে লাইক দিই। সবাই একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করে লাইক দিই। সবাই স্ক্রিনটা একটু ট্যাপ ট্যাপ করে লাইক দিই। 17 জনকে ওয়াচিং এ দেখতে পাচ্ছি, 17 জনকে ওয়াচিং এ দেখতে পাচ্ছি। তো সবাই একটু কমেন্ট করেন। 15 জনকে ওয়াচিং এ দেখতে পাচ্ছি। যারা যারা আমার সাথে যুক্ত নেই, সবাই আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। সবাই একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করে, সবাই একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করে। এই মুহূর্তে ওয়াচিং এ 15 জনকে দেখতে পাচ্ছি। 15 জনই কমেন্ট করবেন, সবাই একটু 15 জনই কমেন্ট করবেন। এই মুহূর্তে ওয়াচিং এ 15 জনকে দেখতে পাচ্ছি। যারা যারা আমার সাথে যুক্ত নেই, সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। 40 জন শেয়ার করেছি, thank you so much. 40 জনকে শেয়ার করেছি, thank you so much. Shaon ভাই, thank you so much, thank you, thank you so much ভাই, আপনাকে 40 জনকে শেয়ার করেছে, অসংখ্য ধন্যবাদ। সবাই আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা যারা আজকে আমার নতুন ইউটিউব চ্যানেলে আসছেন, লাইভে যুক্ত হয়েছেন, সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শাওন ভাই কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। শাওন ভাই, শাওন ভাই কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। যারা যারা আজকে আমার ইউটিউব চ্যানেলে নতুন, সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় মানুষগুলো, ভালোবাসার মানুষগুলো, যারা যারা আজকে আমার ইউটিউব চ্যানেলে নতুন আসছেন, সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াই। সবাই একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াই। সবাই একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা। এই মাত্র 6 জনকে দেখতে পাচ্ছি। যারা যারা আমার সাথে যুক্ত নেই, সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা যারা যুক্ত নেই, সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওয়াচিং কমে যাচ্ছে কেন? ওয়াচিং কমে যাচ্ছে। শাওন ভাই, আপনি কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। শাওন ভাই, ওয়াচিংটা একটু বাড়বে, ওয়াচিংটা একটু বাড়বে, ওয়াচিংটা একটু বাড়বে, ওয়াচিংটা একটু বাড়বে, ওয়াচিংটা একটু বাড়বে। সবাই একটু কমেন্ট করে, সবাই। সবাই একটু কমেন্ট করে।
সবাই একটু স্ক্রিনটা ট্যাপ করে ওয়াচিংটা বাড়াই, সবাই একটু স্ক্রিনটা ট্যাপ করে ওয়াচিংটা বাড়াই, সবাই একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াই, সবাই একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াই, সবাই একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াই। আবু সুফিয়ান ভাইকে দেখতে পাচ্ছি, লাইক করুন, thank you so much. Abu Sufian ভাই আপনি কেমন আছেন? আবু সুফিয়ান ভাই কেমন আছেন আপনি? তো ওয়াচিংটা একটু বাড়বে, স্ক্রিনটা একটু ট্যাপ ট্যাপ করলে ওয়াচিংটা বাড়বে, স্ক্রিনটা একটু ট্যাপ ট্যাপ করলে ওয়াচিংটা বাড়বে, স্ক্রিনটা একটু ট্যাপ ট্যাপ করলে ওয়াচিংটা বাড়বে। আবু সুফিয়ান ভাই কোথা থেকে দেখতেছেন আপনি একটু জানাবেন। এই মুহূর্তে ওয়াচিং এ তিনজনকে দেখতে পাচ্ছি, সবাই একটু কমেন্ট করবেন। এই মুহূর্তে ওয়াচিং এ তিনজনকে দেখতে পাচ্ছি।
সবাই। রাতের আকাশে নিশ্চুপ সাক্ষী, দূরের ওই হয়তো তারা। সবাই একটু কমেন্ট করি সবাই। কতটা বেসেছি ভালো। শুধু মনে। এমডি কামাল ভাইকে দেখতে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? কামাল ভাই আপনি কেমন আছেন, কোথা থেকে দেখতেছেন? যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আসছেন সবাই একটু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, প্রিয় মানুষগুলো, ভালোবাসার মানুষগুলো। কামাল ভাই আপনি কেমন আছেন? এমডি কামাল ভাই আপনি কেমন আছেন? এমডি কামাল ভাই আপনি কেমন আছেন?
স্ক্রিনটা একটু ট্যাপ ট্যাপ করলে ওয়াচিংটা বাড়বে, স্ক্রিনটা একটু ট্যাপ ট্যাপ করলে ওয়াচিংটা বাড়বে। এর মধ্যে ওয়াচিংয়ে 5 জনকে দেখতে পাচ্ছি, এর মধ্যে ওয়াচিংয়ে 17 জনকে দেখতে পাচ্ছি। সবাই একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করলে ওয়াচিংটা বাড়বে, সবাই একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করলে, সবাই একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করলে ওয়াচিংটা বাড়বে। 17 জনকে দেখতে পাচ্ছি। যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আসছেন সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। 17 জনকে ওয়াচিংয়ে দেখতে পাচ্ছি। যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আসছেন তো সকলকে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এর মধ্যে ওয়াচিংয়ে 17 জনকে দেখতে পাচ্ছি। সবাই আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এর মধ্যে ওয়াচিংয়ে 15 জনকে দেখতে পাচ্ছি। যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আসছেন সবাই আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই মুহূর্তে ওয়াচিংয়ে 13 জনকে দেখতে পাচ্ছি। সবাই আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় মানুষগুলো কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানাবেন, কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। এই মুহূর্তে ওয়াচিংয়ে 9 জনকে দেখতে পাচ্ছি। কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। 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 এর মধ্যে ওয়াচিং এ 7 জনকে দেখতে পাচ্ছি। তো সবাই একটু কমেন্ট করি। 7 জনকে দেখতে পাচ্ছি, 8 জনকে দেখতে পাচ্ছি। সবাই একটু স্ক্রিনটা ট্যাপ করে ওয়াচিংটা বাড়াই। আর যারা যারা আমার ইউটিউবে নতুন আসছেন আমার লাইভে, সকলকে আমার লাইভ প্রোগ্রামটা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেলের মধ্যে উপস্থিত আছেন সবাই আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় মানুষগুলো, ভালোবাসার মানুষ। এর মধ্যে ওয়াচিং এ 8 জনকে দেখতে পাচ্ছি, এর মধ্যে 4 জনকে দেখতে পাচ্ছি। সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সবাই একটু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কমেন্ট আসতেছে না কেন বুঝতেছি না, সবাই একটু কমেন্ট করি। কমেন্ট আসতেছে না কেন বুঝতেছি না, সবাই একটু কমেন্ট করি। রাতের আকাশে সবাই একটু কমেন্ট করি, কে কোথা থেকে দেখতেছেন। সবাই একটু কমেন্ট করি, সবাই একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করি, তাহলে ওয়াচিংটা বাড়বে।
তাহলে ওয়াচিংটা বাড়বে। সবাই একটু স্ক্রিনটা ট্যাপ করি। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।